হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে সোফা কভার, চেয়ার কভার নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের অফিসে আসবেন। অফিস হলো উত্তরা 14 নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচাবাজার, 23 নম্বর রোড। প্রত্যেকটা ভিডিওতেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দেবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, আসতে পারবেন না, তারা ভিডিও কলে অ্যাড হবেন, হোয়াটসঅ্যাপে কল দেবেন, দেখাই আমি কাটিং করব। আমার পেজ হয়েছে DHAKA TEX BD। এখন দেখেন এই সোফাটা আমি কাটিং করতেছি। এটা হলো 2 2 1 কিং চেয়ার দুইটা ডিভাইন। সব ধরনের ফার্নিচারের সোফার কাটিং আমি করে থাকি। তাই যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 100% প্রোডাক্ট পাবেন। এটা হলো হানিকম। আমার কাছে পাবেন original China magic print, original Korean velvet, original honeycomb fabrics, original তুর্কি ফেব্রিক্স। এই চারটে আইটেম পাবেন আমার কাছে। সরাসরি কল দেবেন, ইনশাল্লাহ 100% প্রোডাক্ট পাবেন। আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। আর হোয়াটসঅ্যাপে বাকি কালারগুলো পাঠিয়ে দেবো। আমাদের চায়না ম্যাজিক প্রিন্টের ভিতরে 100-র উপরে কালার আছে, হানিকম 10টা কালার আছে, কোরিয়ান ভেলভেট 20 থেকে 25টা কালার আছে, আর তুর্কি আছে 30টার মতো কালার। তাই যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক দেবেন, বাকি কালারগুলো আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আপনি শুধু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেবেন। ফোনটা দাও। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেবেন, ইনশাল্লাহ আমরা ওই ঠিকানায় পাঠিয়ে দেব। তাই যাদের লাগবে সরাসরি রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 100% প্রোডাক্ট পাবেন। সামনে কিন্তু ঈদ, আজকে হইল রোজার 11টা না জানি 12টা রোজা, আজকে 12টা ধরেন, আর বেশি দিন বাকি নেই। যাদের লাগবে পুরান সোফাকে নূতনত্ব করতে এবং ধুলাবালি থেকে মুক্ত রাখতে আমরাই নিয়ে এসেছি 4 ধরনের ফেব্রিক্স। তো যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 100% প্রোডাক্ট পাবেন। আর বিশ্বাস রাখবেন, এটার কাটিং মাস্টার আমি নিজেই। আমার পেজ হয়েছে DHAKA TEX BD। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।